আম এখন বর্তমানে আড়াইশো থেকে তিনশো ভ্যারাইটি স্টক আছে।
এর রেট কেমন রেখেছেন পাতিলেবু চারা?
এগুলো তিরিশ টাকা থেকে
তো কম দামে আপনার ছেড়ে দেন কি করে আম?
আমাদের নিজেদের প্রোডাকশন। তো এগুলো পাকিস্তানের গাছ, এখানে এখানে এখানে
পাকিস্তান থেকে গাছ এখানে আছে বিক্রি হয়। অ্যাভোকাডো রেট কেমন রেখেছেন? এটা বিদেশি ফল তো অ্যাভোকাডো।
হ্যাঁ,
দাও কালো পাতি সবে দাও, অলরেডি কলমে ফল চলে এসছে বলুন না।
এটা এমনি গোটা খাওয়া হয়, ছাল সমেত এটা খাওয়া হয়।
তো জামরুল গাছের মতো পাতা এটা কি?
এটা সেচচাপা
এই গোলাপ জামের চারা আপনারা রেট কেমন রেখেছেন মোটামুটি?
পঞ্চাশ টাকা থেকে শুরু। কাগজি লেবুর মতো সাইজ লম্বা হবে, ভেতরে সিড হবে না।
হ্যাঁ হ্যাঁ
নামখানা কাকদ্বীপ অঞ্চলে দু বছরে ফল হয়।
কম। এই নাশপাতির রেট কেমন রেখেছেন?
পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, জামরুল চারা রেট কেমন রাখেন এইগুলো?
ও পঞ্চাশ টাকা থেকে
নমস্কার, welcome to my channel Ghosh Dompoti. Ghosh Dompoti চ্যানেলে আপনাকে সবাইকে স্বাগত। আমি এখন চলে এসেছি দেবনারায়ণ নার্সারি, কলকাতা এবং তার আশেপাশে সব থেকে বড় নার্সারি, সব থেকে বড় রিটেলিং নার্সারি। এরা কিন্তু খুব সহজে ভিডিও করতে দেয় না, এক বছর আমার লেগেছে এদের সঙ্গে ভিডিও করার জন্য, ঠিক আছে? তো সেই চান্স আমি মিস করবো না। আমি এখন চলে এসেছি, দেখো দেখতে বিষয় দেবনারায়ণ নার্সারি। চলো এখন ভেতরে ঢুকবো এবং কত হাজার হাজার লাখ লাখ তোমাদের আইটেমস দেখাবো। আমি এখন দাঁড়িয়ে আছি দেবনারায়ণ গার্ডেন, এটাই ছিল আগে দেবনারায়ণ নার্সারি। দেখতে পাচ্ছ অলরেডি এত বড় একটা আট চাকার লরি দাঁড়িয়ে আছে অলরেডি, আট কি তার বেশি হবে, দশ চাকায় মনে হয় দাঁড়িয়ে আছে।
গাড়ি লোড হচ্ছে।
এবং আমার সঙ্গে আছেন, কাইন্ড আপনার নামটা একটু বলবেন। নমস্কার।
নমস্কার, আমি চিত্তরঞ্জন মাইতি, দেবনারায়ণ গার্ডেন থেকে কথা বলছি।
আচ্ছা, এই
এটা আগে দেবনারায়ণ নার্সারি ছিল, এখন নতুন নাম হয়েছে Debnarayan গার্ডেন।
আচ্ছা এই নার্সারি একটু আমাকে একটু ফোন নাম্বার দিয়ে বলবেন, যে ফোন নাম্বারটা সবাই চায় শুরুতে ফোন নাম্বার আমি নেবো, ফোন নাম্বার দিয়ে বলে দেবেন।
নিন nine eight three zero three five two double zero one. আরেকটা number nine eight three six zero one five six nine eight.
আচ্ছা,
এই দুটোতেই মূলত সাধারণ এখানে ব্যবহার হয়।
সাধারণত হয়ে যাবে। আমাকে কি কি দেখাবেন আজকে? এত অনেক ভ্যারাইটিস দেখতে পাচ্ছি, এত ভ্যারাইটিস তো একটা ভিডিও সম্ভব নয়।
না, আমাদের এখানে তো প্রচুর variety, fruit plants, ornamental, foliage সব রকমই পাবেন, ক্যাকটাস সবই পাবেন।
চলুন তাহলে একটু ভেতরে যাওয়া যাক,
আপনাকে দেখাবো, পরপর দেখাচ্ছি, আসুন।
চলুন ভেতরে যাওয়া যাক। এই এখানে আমের সেকশন দেখে মিয়াজাকি ম্যাঙ্গো আমি দেখতে পাচ্ছি। ম্যাঙ্গো মিয়াজাকি তো এটা?
হ্যাঁ, এটা মিয়ামারি।
তা মিয়াজাকি ম্যাঙ্গোর এর রেট কেমন রেখেছেন?
এগুলো দুশো টাকা, দুশো থেকে তিনশো টাকা পর্যন্ত আছে।
দুশো থেকে তিনশো টাকা থেকে মোটামুটি শুরু হয়।
হ্যাঁ, আর এর থেকে এর থেকে একটু ছোট আছে, দেড়শো টাকারও গাছ আছে, তো অনেকটা ছোট হবে।
কি অরিজিনাল মিয়াজাকি? এগুলো কি অরিজিনাল মিয়াজাকি যে লাখ টাকার আম বলে সেটাই?
অবশ্যই অবশ্যই, আমাদের এখানে ওইরকম ডুপ্লিকেট হয় না, যা দেবো যেটা বলবো সেটাই হবে।
ডুপ্লিকেট হয় না। বাহ,
এগুলো দেখুন, এগুলো অর্ডিনারি ধরনের আম, আগেকার পুরনো ভ্যারাইটি।
হ্যাঁ পুরোনো ভ্যারাইটিসের আমি দেখ, এই তো হ্যাঁ পুরো সামনে ছিল মিয়াজাকি।
এই এইগুলো ওই ওই সাইডে
এবার পুরোনো ভ্যারাইটিসের মধ্যে কি এগুলো কি আছে?
এগুলো আছে, আম্রপালি আছে, মল্লিকা আছে, সুবর্ণরেখা সুবর্ণরেখা আছে, ল্যাংড়া, হিমসাগর, এগুলো চলে এখন।
আম্রপালি আছে, মল্লিকা আছে। হ্যাঁ এগুলো চলে। এগুলো মোটামুটি একটা রেট কেমন শুরু করেছেন?
ল্যাংড়া সুবর্ণরেখা এগুলো চল্লিশ টাকা থেকে ষাট টাকা পর্যন্ত।
মাত্র চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে।
হ্যাঁ, চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে।
বাহ, তা হান্ড্রেড পার্সেন্ট ফল হবে তো?
অবশ্যই ফল, এই ছোটো গাছেই ফল হয়ে যাবে।
ছোট গাছেই ফল হয়ে যাবে।
আম এগুলো অনেক ভ্যারাইটি আছে, আলাদা আলাদা বাইরে বাড়াই বাইরের অনেক ভ্যারাইটি।
হ্যাঁ, আমের ভ্যারাইটিস এখানে প্রচুর ভ্যারাইটিস তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, বারুইপুরে বা এই চত্বরের আশেপাশে গোলাপ খাস আম হয়, গোলাপ খাস আমের ভ্যারাইটিস আপনার কাছে আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
গোলাপ খাসের রেট কেমন রেখেছেন?
গোলাপ খাস একশো টাকা, হ্যাঁ একশো টাকা থেকে স্টার্ট।
গোলাপ খাস একশো টাকা থেকে স্টার্ট। ভালো গোলাপ খাস, মানে একদম অরিজিনাল যেটা বলে খাস গোলাপ একটা বলে, আবার গোলাপ খাসও বলে একরকম।
ভালো গোলাপ, বড় সাইজ। হ্যাঁ না, গোলাপ ওই একরকমই, বড় বড় সাইজ, বড় সাইজ।
একটা বড় সাইজের একটা গোলাপ খাস হয়। এগুলো কি আগেকার দিনে মানে এগুলো কিন্তু এখন তো মল্লিকা, মল্লিকাটাও খুব চলছে।
গোলাপ খাস পুরনো ভ্যারাইটি, অনেক অনেক পুরনো ভ্যারাইটি।
মল্লিকা আম আপনার কাছে পাওয়া যাবে?
মল্লিকা ভালো, সাইজটা ভালো হয়।
হ্যাঁ, মল্লিকা পাওয়া যাবে,
হ্যাঁ মল্লিকা আছে, মল্লিকা
মল্লিকা আছে। মল্লিকার রেট কেমন রাখেন মোটামুটি?
মল্লিকা চল্লিশ পঞ্চাশ ষাট এরকম।
চল্লিশ পঞ্চাশ ষাট টাকা। হ্যাঁ, মল্লিকার সাইজটা একটু মানে বড় হয় সাইজে। এরপরে আমাকে ওইদিকে নিয়ে চলুন, কিন্তু
এগুলো সব বিদেশি আম, বেশিরভাগই বিদেশি আম, অনেক রকম বিদেশি আম
এগুলো সব বিদেশি আম। কি কি বিদেশি আম একটু আমাকে বলবেন মোটামুটি?
আচ্ছা, এখানে আছে কাটিমন আছে,
কাটিমন আছে, কাটিমন আমের, হ্যাঁ কাটিমন খুব মিষ্টি হয় আম,
ওই মিষ্টি হয়, সারা বছর ফল হয়।
সারা বছর ফল হয়, কাটিমন খুব মিষ্টি হয়। কাটিমনের রেট কেমন রেখেছেন? এইটারও কাটিমন আম আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ কাটিমন ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে দু ষাট টাকা থেকে দুশো টাকা পর্যন্ত।
কাটিমন আম মাত্র ষাট টাকা থেকে শুরু। বাহ বাহ, মানে ছোট সাইজের থেকে এই সাইজে ষাট টাকা হতে পারে তো?
এগুলো না, এইটা দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা। আর এর থেকে বড় সাইজ, যত বড় বড় সাইজ যাবে তত ধীরে ধীরে দাম বাড়তে থাকবে।
হ্যাঁ আমাদের গ্রাফটিংও আছে, সাইড গ্রাফটিংও আছে, আর ভিনিয়ার গ্রাফটিংও আছে।
আচ্ছা, গ্রাফটিং কি আবার নিজেরাই করেন?
হ্যাঁ আমাদের নিজেদের প্রোডাক্ট।
নিজেদের তো? আচ্ছা,
এই একটা দেখুন ব্ল্যাক, এটা হচ্ছে কস্তুরি, অনেক কালো আম, আমটা কালো হয়, পাতার রঙে আম হয়।
কস্তুরি, এই কালো আম পাতাটা, এই আম তো কোনোদিন দেখিনি। রেট কেমন রেখেছেন এটা কস্তুরি?
এগুলো দুশো দুশো থেকে আড়াইশো।
দুশো থেকে আড়াইশো টাকা রেটে কস্তুরি আম, মানে ব্ল্যাক আম। হ্যাঁ, কস্তুরি আম মনে পড়েছে অনেকটা। আচ্ছা, আমের কত রকম ভ্যারাইটি আছে আপনাদের কাছে?
আম এখন বর্তমানে আড়াইশো থেকে তিনশো ভ্যারাইটি স্টক আছে।
এই জায়গার মধ্যে আড়াইশো থেকে তিনশো ভ্যারাইটি।
এই যে আরও আছে, আরও অন্য জায়গাতেও আছে, এখানে সব ভ্যারাইটি নেই, আরও জায়গা আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ, এই অংশটা থেকে আড়াইশো থেকে তিনশো ভ্যারাইটিস। বাহ, মানে দেখতে পাচ্ছ এইটুকুনি জায়গার মধ্যে ওনাকে আড়াইশো থেকে তিনশো রকম ভ্যারাইটিসের তোমরা আম গাছ পেয়ে যাবে। আম গাছের রেট স্টার্ট করেছে ওনারা চল্লিশ টাকা থেকে, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা তাই তো থেকে স্টার্ট আছে। তারপরে ধীরে ধীরে যত বড় যাবে আম গাছ তত রেট কিন্তু বাড়তে থাকবে।
ভ্যারাইটির উপর কিছুটা রেটটা ভ্যারি করছে, বাইরের ভ্যারাইটিগুলো
হ্যাঁ, তা অবশ্যই মিয়াজাকি আমের যা রেট হবে নিশ্চয়ই আমাদের যে বাংলা আমের রেট একই হবে না।
না না। বাংলা আমের রেট তো বললাম আপনাকে চল্লিশ টাকা থেকে ষাট টাকা, এখানে এগুলো দেড়শো দুশো আড়াইশো তিনশো এইরকম ভ্যারাইটি।
হ্যাঁ, চল্লিশ টাকা থেকে ষাট টাকা থেকে।
এইটা অন্য, এটা রুদ্রাক্ষের গাছ।
হ্যাঁ, ও রুদ্রাক্ষের গাছও রেখেছেন।
হ্যাঁ
হ্যাঁ, রুদ্রাক্ষের গাছ আমি যখন থাইল্যান্ড বেড়াতে গেছিলাম তখন দেখেছিলাম থাইল্যান্ডে প্রচুর পরিমাণ রুদ্রাক্ষ হয়। আমাদের এখানে কিন্তু রুদ্রাক্ষ চলে না। আমি অনেক বড় গাছ দেখেছিলাম। রুদ্রাক্ষ গাছের রেট কেমন আছে?
এগুলো একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম দাম, সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী দাম রেখেছেন।
আর ছোট গাছ চল্লিশ পঞ্চাশ টাকা, শুধু চল্লিশ পঞ্চাশ টাকা।
চল শুধু চল্লিশ পঞ্চাশ টাকা, বাহ।
এইটা অ্যাভোকাডো, এটা বাইরে ফল অ্যাভোকাডো।
হ্যাঁ, অ্যাভোকাডো এখন হচ্ছে অ্যাভোকাডো, যেটা গ্রিন অ্যাভোকাডো, তোমরা দেখবে গ্রিন আমার প্রচুর পরিমাণ চলে বাজারে, প্রচুর বিক্রি হয়। অ্যাভোকাডো রেট কেমন রেখেছে? এটা বিদেশি ফল তো অ্যাভোকাডো,
হ্যাঁ, এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকাতে অ্যাভোকাডো স্টার্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা থেকে। এবার বিচের গাছ নিলে অনেক কম দাম, ষাট।
এগুলো সব গ্রাফটিং করা তো, গ্রাফটিং এর রেট একটু বেশি, আর বিচের গাছ ষাট টাকা থেকে শুরু অ্যাভোকাডো।
এগুলো সব গ্রাফটিং। হ্যাঁ, বিচের গাছ ষাট টাকা থেকে শুরু।
এটা হচ্ছে গ্রাফটিং করা অ্যাভোকাডো, দেখতে পাচ্ছ তো, মোটামুটি আড়াইশো টাকা থেকে শুরু করেছে ওনারা। অ্যাভোকাডো আমাদের এই অংশে কি হওয়ার চান্সেস কেমন হচ্ছে?
হ্যাঁ, এখানে হচ্ছে, এই প্যাকেটেই হয়ে যাচ্ছে, এতেই হয়ে যাচ্ছে।
এটাই হয়ে যাবে, তাই তো? লেবুর ভ্যারাইটি আছে, এটা কি ধরনের লেবু?
এটা হচ্ছে মুসাম্বি লেবু, যেটা যেটা আমরা সাধারণত অনেকে ইন্ডিয়ান মুসাম্বি বলে।
মুসুম্বি লেবু। হ্যাঁ হ্যাঁ,
এর পেছনে চারটি দাগ হয়।
চারটে দাগ হয়। হ্যাঁ, ইন্ডিয়ান মুসাম্বি। এর রেট কেমন রেখেছেন?
এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু। ইন্ডিয়ান মুসাম্বি দেখতে পাচ্ছ মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
আর এইটা একটা কাঁঠালের ভ্যারাইটি, গামলেস, গামলেস কাঁঠাল, আটা ছাড়া, পাকলে ভেতরে আটা হবে না।
কাঁঠালের ভ্যারাইটি, গাম, ও আটা ছাড়া, হ্যাঁ আটা ছাড়া কাঁঠাল। এখনকার রেড কাঁঠাল খুব চলছে মার্কেটে, আপনার কাছে কি আছে রেড কাঁঠাল?
আছে অবশ্য, দেখাচ্ছি দেখাচ্ছি সব দেখাচ্ছি আমি।
হ্যাঁ, তো এর রেট কেমন রেখেছেন?
এটা একশো টাকা।
একশো টাকায় পেয়ে যাচ্ছ তোমরা গামলেস কাঁঠাল।
এইটা হচ্ছে সুইট লেমন।
সুইট লেমন, হ্যাঁ লেমন আমি দেখতে পাচ্ছি হয়ে আছে, দেখো সুইট লেমন।
হ্যাঁ, হুম, সুইট লেমন।
মানে এটা কি লেবু, এটা আমাকে বুঝিয়ে বলুন না।
এটা এমনি গোটা খাওয়া হয়, ছাল সমেত এটা খাওয়া যায়।
ছাল মানে ছাল সমেত তো খাওয়া যায়।
হ্যাঁ,
এর রেট কেমন রেখেছেন? আর কতদিন হয় এই গাছ মোটামুটি বড়?
এই তো ছোটো গাছেই, এক বছরের গাছেই ফল হয়।
এক বছর গাছে ফল হয়। রেট কেমন রেখেছেন এগুলো?
এগুলো চল্লিশ টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত।
চল্লিশ টাকা থেকে সত্তর টাকা। যা দেখতে পাচ্ছ, যারা এইরকম ছাল সমেত এই লেবুটা খাওয়া যায়, এই এটা পেকে হলুদ হয়ে যাবে।
আরও পেকে হলুদ হয়ে যাবে।
এই লেবুটার দাম রেখেছে মাত্র চল্লিশ টাকা থেকে ষাট টাকা। সুইট লেমন গাছ,
এইটা ভিয়েতনাম মালটা,
ভিয়েতনামি মালটা। হ্যাঁ, মালটা তো এখন খুব চলছে, চারিদিকে মালটা লাগাচ্ছে।
ভিয়েতনাম মালটা, এই এই দিকেরটা মালটা বারি ওয়ান।
মালটা বাড়ি ওয়ান। রেট কেমন রেখেছেন কোনটার?
এগুলো পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা, ষাট টাকা সত্তর টাকা।
পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা থেকে এই মোটামুটি দু ফুটের গাছ, দু ফুট আড়াই ফুটের গাছ হচ্ছে পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা।
আর এইটা আছে দার্জিলিং কমলা।
দার্জিলিং এর কমলা লেবু, আমাদের কমলা লেবু আমাদের এইখানে ভালো হয় কি, খুবই তো টক হয়, এতেই ফল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এতেই ফল, এতেই ফল হয়।
এর এর রেট কেমন রেখেছেন কমলা লেবু?
এর রেট একশো টাকা আছে।
একশো টাকা থেকে। কি প্রজাতির আম এটা? কি প্রজাতির আম?
এটা হচ্ছে এটা হচ্ছে আলফানসো, আলফানসো আর কেশর, এগুলো মহারাষ্ট্রে, মহারাষ্ট্রে হ্যাঁ, ওখান থেকে এই গাছ ওখান থেকেই আমদানি করা হয়েছে, ডাইরেক্ট ওখান থেকেই আনা, ডাইরেক্ট এখানে আছে।
আলফানসো আম। হ্যাঁ, আলফানসো আর কেশর। হ্যাঁ, মহারাষ্ট্রের আম আলফানসো তো প্রচুর পরিমাণ প্যাকেটিং হয় ওখান মহারাষ্ট্র থেকে ডাইরেক্ট এসছে। তা কিরকম দাম দাম রেখেছেন আলফানসো?
রত্ন রত্নগিরি থেকে নাম করা, যেটা বাইরে এক্সপোর্ট হয়, রত্নগিরি ভ্যারাইটি।
রত্নগিরি থেকে। হ্যাঁ হ্যাঁ, রেট কেমন রেখেছেন?
এগুলো এগুলো একশো টাকা থেকে শুরু।
একশো টাকা থেকে শুরু।
হ্যাঁ, ভেরিগেটেড সফেদা,
ভেরিগেটেড সবেদা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভেরিগেটেড সবেদা এটা। হ্যাঁ, এর রেট কেমন রেখেছেন?
এর রেট আছে একশো টাকা থেকে শুরু।
একশো টাকা থেকে শুরু।
এছাড়া আমের ভ্যারাইটি ওদিকে অনেক আছে।
আমের ভ্যারাইটিস তো আমার আপনার দুশো তিরিশ রকমের আম আছে বলছেন, তিনশো চারশো রকমের।
হ্যাঁ, ওই দেখুন ওই দিকটা, ওই দিকটা আমটা দেখুন, সব ভ্যারাইটি করে আম আছে,
এই দিকটায় আমটার এই এই আমগুলো কি আম আছে?
লেভেল দেওয়া আছে দেখতে।
প্রতিটাতে লেবেল দেওয়া আছে। হ্যাঁ, আর এই দেখতে পাচ্ছ এত ধরনের গৌরী আম আছে। তারপরে দেখ, হ্যাঁ
গৌরমতি, আপনার কিছু আম পড়ে দেখাচ্ছি। বেগম পালি আছে, বেগম পালি পরপর আমি বলে যাচ্ছি আপনাকে।
হ্যাঁ বেগম ফলি, হুম হুম
বেগম পালি এটা ফোর কেজি, অনেক বড় বড় আম হয়।
ফোর কেজি। আচ্ছা, এই এই আমের মোটামুটি একটা অ্যাপ্রক্স রেট কেমন আছে?
অ্যাপ্রক্সিমেট রেট দেড়শো টাকা থেকে আড়াইশো তিনশো টাকা পর্যন্ত।
দেড়শো টাকা থেকে। আচ্ছা, এত কম দামে আপনার ছেড়ে দেন কি করে আম? আম
আমাদের নিজেদের প্রোডাকশন, নিজেদের ফার্ম, এগুলো সব আম, হ্যাঁ আমাদের নিজেদের প্রোডাকশন।
পুরোটাই নিজেদের প্রোডাকশন তো, গ্রাফটিংও নিজেরাই করেন।
এটা অনেক ভ্যারাইটি আছে এদিকটা। এদিকটায় কাঁঠাল দেখুন,
হ্যাঁ, এই সেকশনটা আমি দেখতে পাচ্ছি পুরোপুরি কাঁঠালের সেকশন। তা কোনটা কি ভ্যারাইটিসের কাঁঠাল আমাকে একটু বুঝিয়ে বলুন।
এইটা পিঙ্ক কাঁঠাল, হ্যাঁ থাই থাই পিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক কাঁঠাল, যেটা হচ্ছে ভেতরে লাল যেটা কাঁঠাল বলে। হ্যাঁ, থাই পিঙ্ক কাঁঠাল।
এ খুব ছোট গাছ থেকেই ফুল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এর রেট কেমন রেখেছেন?
এ আপনাকে ফুল আপনাকে এক্ষুনি দেখাতে পারি,
দেখান দেখি একটা ফুল।
এই দেখুন ছোট গাছেই ফুল।
দেখুন, রেড কাঁঠালের এইটুকুনি গাছে ফুল অলরেডি হয়ে আছে, যেটা থাই কাঁঠাল এখন খুব চলছে আর প্রচুর পরিমাণ অনেকে বাগানে লাগাচ্ছে। এর রেট, এটা পিঙ্ক, এটা সারা বছর হয়তো, বছরে দুবার হয়।
এটা রেড নয়, এটা পিঙ্ক, এটা দুবার হয়। হ্যাঁ,
আচ্ছা, এর রেট এর রেট কেমন রেখেছেন?
রেট এখন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা থেকে। দেখতে পাচ্ছ কাঁঠালের যেটা থাই কাঁঠালটা পঞ্চাশ টাকা থেকে স্টার্ট।
হুম, পঞ্চাশ টাকা। আর এইটা হচ্ছে Thai all time,
all time, থাইয়ের all time, যে সারা বছর যেটা এখন কাঁঠাল অনেক জায়গায় চলছে আর প্রচুর পরিমাণ বিক্রি হচ্ছে এই গাছ।
হ্যাঁ, এগুলো চল্লিশ টাকা থেকে ষাট, চল্লিশ টাকা থেকে ষাট টাকা করে
এই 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 গাছ খুব বিক্রি হয় তো না? চল্লিশ টাকা থেকে ষাট টাকা। আচ্ছা, এই গাছ খুবই প্রচুর বিক্রি হয়,
প্রচুর বিক্রি। এই পিঙ্কটাই বেশি বিক্রি হয়, এটা তাড়াতাড়ি ফলন হয় বলে এটা তাড়াতাড়ি বেশি বিক্রি হয়।
পিঙ্কটা বেশি বিক্রি হয়। ঠিক আছে।
আর এছাড়া আছে একটা রেড কাঁঠালও আছে, থাই রেড,
হ্যাঁ, থাই রেডটাও খুব চলছে বাজারে।
এইটা থাই রেড
এটা থাই রেড। আচ্ছা, থাই রেডের এ কোনো এখনো কাঁঠাল এখনো আসেনি, কিন্তু এসে যাবে।
এসে যাবে, এও এসে যাবে, এও তিন বছরের মধ্যে ফল হয়ে যায়।
এটা ক বছরের মধ্যে হয় ফল হয়? তিন বছরের মধ্যে ফল হয়ে যায়। আচ্ছা, প্রচুর পরিমাণে হয় থাই রেডটা, আমি শুনেছি।
হ্যাঁ, খুব ভালো টেস্ট।
রেট কেমন রেখেছেন এর?
এও একই রকম দাম, ওই পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা, ষাট টাকা।
পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা।
হ্যাঁ, বড় প্যাকেটটা একটু আলাদা, এই প্যাকেটে ছয় সাত প্যাকেট,
এটা দেখতে পাচ্ছি তিন থেকে চার ফুটের গাছ হয়ে গেছে মোটামুটি।
তিন আড়াই ফুট তিন ফুট গাছ।
হ্যাঁ, মোটামুটি এইটা দু একটা বড় বড় আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে কামরাঙার এত আইটেমস আছে, তো কামরাঙা কিরকম দাম রেখেছেন?
এটা মিষ্টি, এটা মিষ্টি কামরাঙা, মিষ্টি কামরাঙা আর পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঁচাত্তর টাকা আশি টাকা পর্যন্ত।
এটা মিষ্টি কামরাঙা না টক? মিষ্টি কামরাঙা। রেট কেমন রেখেছেন? মাত্র পঞ্চাশ থেকে পঁচাত্তরের মধ্যেই শেষ।
হ্যাঁ, আপনার
বাহ, মানে এত বড় আইটেম তোমরা দেখতে পাচ্ছ, এত বড় কামরাঙা তোমরা বাজার থেকে যারা কেনো দেড়শো দুশো টাকা করে যারা রিটেলে কেনো বিভিন্ন দোকান থেকে, ডাইরেক্টলি যারা তৈরি করে তাদের কাছে চলে এসো।
বড় গাছ,
ঠিকানা তো দিয়ে দিচ্ছি তার সঙ্গে। আর তার সঙ্গে এদিকে দেখতে পাচ্ছ যে লিচু, লিচু এত বড় বড় গাছ, মানে চার ফুট থেকে পাঁচ ফুটের গাছ রেখে দিয়েছে এরা, ছোট গাছও আছে।
হ্যাঁ, ছোট গাছও আছে পঞ্চাশ টাকা, ছোট গাছ পঞ্চাশ টাকা থেকে শুরু।
তো লিচুর দাম কি আপনি রেখেছেন মোটামুটি? ছোট গাছ। আর এই বড় পাঁচ ফুটের যারা গাছ নেবে
এগুলো আছে দুশো, আড়াইশো, তিনশো, চারশো, হ্যাঁ ছশো, সাতশো।
দুশো আড়াইশো তিনশো চারশো। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট চারার গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন তো?
আপনি যে ভ্যারাইটি চাইবেন দিয়ে দেবো।
যে ভ্যারাইটি চাবে সে দিয়ে দেবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, মানে ফল হবেই, তাই তো?
হ্যাঁ
মুকুল অলরেডি এসে গেছে। এইগুলো কি আপনার এখান থেকে সব পাইকারি চলে যায় না বেশিরভাগ?
হ্যাঁ,
এখানে আমি দেখতে পাচ্ছি গোলাপজাম আছে, গোলাপজামের রেট কেমন রেখেছে? গোলাপজাম তো আরো অনেক আমি দেখেছিলাম এখানে, এখানে এগুলো রেট কেমন রেখেছেন গোলাপজাম?
গোলাপজাম চল্লিশ টাকা থেকে শুরু, ষাট টাকা পর্যন্ত।
চল্লিশ টাকা থেকে ষাট টাকার মধ্যেই কমপ্লিট, মানে এত কম দামে দেখো তোমরা আইটেম দেখতে পাচ্ছ। এইটা কি জামরুল চারা, থাইল্যান্ডে কোন জাতেরটা?
এটা এটা থাইল্যান্ড জামরুল, এটা সাদা, সাদা আছে, লাল আছে।
সাদাটা, সাদা আছে লাল আছে। তা আচ্ছা, জামরুল চারা রেট কেমন রাখেন এগুলো?
ও পঞ্চাশ টাকা থেকে ষাট সত্তর টাকা পর্যন্ত।
পঞ্চাশ ষাট সত্তর। এগুলো গ্রাফটিং তো নিজেরাই করেন। আচ্ছা, এইখানে এই জামরুল গাছের মতো আমি পাতা দেখতে পাচ্ছি, তো জামরুল গাছের মতো পাতা এটা কি?
এটা শ্বেত চাপা, হ্যাঁ, ফুলের গাছ, চাপা ফুল, সাদা চাপা।
শ্বেত চাপা, ও চাপা ফুল যেটা বলে, হ্যাঁ চাপা ফুল। তো চাপা ফুল গাছ যে পুরো জামরুল গাছের মতোই পাতা। আচ্ছা, এর রেট কেমন রেখেছেন?
এই সাদা চাপা ষাট টাকা থেকে শুরু,
হ্যাঁ, সাদা চাপা ষাট টাকা থেকে শুরু। আচ্ছা, এই যে জামরুল গাছের রেড রেড অ্যাপেল জামরুলটা যে খুব চলছে, পঞ্চাশ টাকা রেড অ্যাপেল জামরুল, বাহ।
ওই পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ,
আচ্ছা, আমি এখন তোমরা এখন দেখতে পাচ্ছ যে গোলাপ জামের সেকশনটা আছে। আচ্ছা, গোলাপ জামের দেখতে পাচ্ছ এগুলো চার তিন ফুট থেকে সাড়ে তিন ফুট আড়াই ফুট চারা হয়ে গেছে। এই গোলাপ জামের চারা আপনারা রেট কেমন রেখেছেন মোটামুটি?
পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু। এই পারে আছে মনে হয় পেয়ারা আছে, আর তারপরে আছে হচ্ছে এখানে কি আছে একটু দেখান আমাকে, বলুন।
এইটা বাইরের ফল, গ্রেপ ফ্রুট, বাতাবির মতো, কিন্তু বড় ফল হয়, লেবু, লেবুর ভ্যারাইটি।
গ্রেপ ফ্রুট, হ্যাঁ বাতাবি লেবুর মতো লেবুর ভ্যারাইটিস। এর রেট কেমন আছে?
এর একশো টাকা।
একশো টাকা রেট আছে।
হ্যাঁ, এই যে কালো পেয়ারা,
কালো পেয়ারা, হ্যাঁ কালো পেয়ারাও এখন চলছে,
এই রেড ডায়মন্ড পেয়ারা, ভেতরটা লাল হবে, ভেতরটা লাল হবে।
রেড ডায়মন্ড পেয়ারা, এর রেট কেমন? ও ভেতরটা লাল যেটা, হ্যাঁ এর রেট কেমন চলছে?
হ্যাঁ, এর রেট হচ্ছে ষাট টাকা থেকে শুরু, একদম ছোটো প্যাকেটে।
হ্যাঁ
এই যে সাইজটা দেখছেন এটা একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। আচ্ছা
এর থেকে একটু বড় আছে দেড়শো টাকা।
আচ্ছা, এলাহাবাদ বা আরো যেটা বলে খাজা, ওরকম চারা করছেন কি আপনারা?
হ্যাঁ হ্যাঁ আছে। খাজা পেয়ারা ওই দিকটায় আছে,
খাজা পেয়ারা, আচ্ছা খাজা পেয়ারা রেট কেমন রাখেন মোটামুটি?
খাজা পেয়ারা ষাট টাকা।
ষাট টাকা থেকে খাজা পেয়ারা। তো টপ থেকে আপনারা এত বড় সাইজ করে দিয়েছেন।
এইটা মুসাম্বি, এটা বড় গাছ মুসাম্বি।
এটা মুসম্বি, হ্যাঁ ছোট গাছ।
হ্যাঁ, ওখানে দেখিয়েছি ছোট গাছ, এটা একটু বড় গাছ।
এই তো আপনি বলছেন যে তিন ফুটের গাছ, তিন ফুটের গাছটা এইগুলো।
এইটা একটা নতুন জিনিস, কালো জাম, সিডলেস, সিডলেস কালো জাম।
সিডলেস কালো জাম, এই ভ্যারাইটিস তো আমি দেখিনি কোনোদিন, নতুন এসছে।
হ্যাঁ, এটা নতুন এসছে।
এর রেট কেমন?
হ্যাঁ, এটা একশো টাকা মিনিমাম।
একশো টাকা।
হ্যাঁ,
সিডলেস কালো জাম তোমরা দেখতে পাচ্ছ, নতুন একটা ভ্যারাইটি এসছে মাত্র একশো টাকা করে।
এইটা খাজা পেয়ারা,
এইটা খাজা পেয়ারা গাছ বড় হয়ে গেছে, অনেক বড় গাছ হয়ে গেছে। আর পেয়ারাটা আপনাদের মেন নয়, তাই তো?
এগুলো ষাট, এটা ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা থেকে শুরু।
এইটা আছে L forty nine, Lucknow forty nine.
হুম, Lucknow forty nine
হ্যাঁ, আচ্ছা, এদিকে আছে বেল, হাইব্রিড বেল, এই ছোট প্যাকেটেই এতে ফল হয়ে যায়।
hybrid bell, ছোট প্যাকেটেই ফল হয়ে যায়। কি এগুলো সাইজ কিরকম হয়?
হ্যাঁ, এবং বড় বড় ফল, খুব ফল, একটা একটা ফল তিন চার কেজি পর্যন্ত হয়।
তিন চার কিলো ওজন হয়। এর রেট কেমন?
এর রেট আছে সত্তর টাকা থেকে শুরু।
সত্তর টাকা থেকে শুরু। বাহ।
এইটা সিডলেস লেবু,
সিডলেস লেবু, সিডলেস লেবু বলতে আমাদের ছোট যে পাতি লেবু হয় ওর থেকে একটু বড়।
কাগজি লেবুর মতো, কাগজি লেবুর মতো সাইজ লম্বা হবে, ভেতরে সিড হবে না।
হ্যাঁ হ্যাঁ, সিড হবে না এর।
কোনো কোনো গাছে দু একটা কখনো হয়, নাহলে বেশিরভাগ ক্ষেত্রে সিড হয় না।
হ্যাঁ, এগুলো পার্থেনোকার্পি পদ্ধতিতে এরা মনে হয় এদের পরাগ সংযোগ হয়, সেই জন্য এদের সিডলেস হয়। আচ্ছা, এর রেট কেমন রেখেছেন?
এগুলো ষাট টাকা।
ষাট টাকা। ষাট টাকা দেখতে পাচ্ছ তোমরা পেয়ে যাচ্ছে হচ্ছে সিডলেস লেবু। আচ্ছা, আমলকি এখন বাজারে প্রচুর পরিমাণ বিক্রি হয়। এই আমি দেখতে পাচ্ছি যে এখানে এত আমলকির চারা রয়েছে। আচ্ছা, আমলকির রেট কেমন রেখেছেন বলুন আমাকে?
আমলকির রেট সত্তর টাকা থেকে শুরু।
সত্তর টাকা থেকে আমলকির রেট শুরু। আচ্ছা, আমলকি গাছ কত বছরে ফল দেয় মোটামুটি?
আমলকি তিন বছর থেকে চার বছর সময় লাগে। আমাদের এখানে আট দশ বছর সব জায়গায় লাগে না, এখানে নামখানা কাকদ্বীপ অঞ্চলে দু বছরে ফল হয়।
অনেকে বলে আট দশ বছর লেগে যায়। দু বছরে ফল হয়,
অন্যান্য জায়গায় এঁটেল মাটিতে অন্যান্য জায়গায় একটু সময় বেশি লাগছে, এখানে দু বছরের মধ্যেই ফল হয়।
দু বছরে আমলকি ফল দিয়ে দেবে। আচ্ছা, এই লেবু চারাটার নাম কি? এই একটা নতুন ধরনের লেবু চারা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো মূলত এগুলো পাকিস্তানের গাছ, এখানে এখানে এখান থেকে আছে ভায়া পাঞ্জাব, হ্যাঁ পাঞ্জাব হয়ে, পাঞ্জাব ভায়া হয়ে এখানে এসেছে।
পাকিস্তান থেকে গাছ এখানে আছে? আচ্ছা, পাকিস্তানের নাম শুনলেই তো দেখে রেগে যায়।
এখন আমরা এখানে অল টাইম বলছি, পাকিস্তান নামটা তো আমাদের একটু খটমট লাগে।
হ্যাঁ, এই এই চারা রেট কেমন রেখেছেন?
এই চারাগুলো দেড়শো টাকা, বড়গুলো।
দেড়শো টাকা। আচ্ছা, এতে লেবুতে মানে এই লেবু লেবুটার মানে ডিফারেন্স কি?
ছোট
পাকিস্তানি লেবু আর ইন্ডিয়ান লেবুর মধ্যে ডিফারেন্সটা কি?
পাতি পাতি লেবুর মতো ছোট সাইজ হয়, কিন্তু খুব রসে ভরা, ছাল খুব পাতলা, ছাল খুব পাতলা, প্রচুর ফল হয় অল টাইম, বেশিরভাগ সময় ফল থাকে।
রসে ভরা অল টাইম হয় নাকি? প্রচুর ফল হয়। দেখো, পাকিস্তানি লেবু নতুন ধরনের একটা গাছ, পাকিস্তানি লেবু প্রচুর পরিমাণ হয়। পাকিস্তান নামটা আমাদের এখানে চলে না।
পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু ছোট গাছ।
পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কি অনলাইনে দেওয়ার ব্যবস্থা আছে?
না, অনলাইনের ব্যবস্থা
যা ব্যবস্থা আছে সব এখানে এসে নিয়ে যেতে হবে, যেহেতু অনেক আইটেম অনলাইনে দেওয়ার ব্যবস্থা রাখেননি।
এখানে নিতে হবে।
দেখতে পাচ্ছি যে এখানে কালোপাতি সবেদা আছে। দেখো কালোপাতি সবেদা অলরেডি কলমে ফল চলে এসেছে। আচ্ছা, কালোপাতি সবেদার রেট কেমন রেখেছেন আপনারা?
এগুলো ষাট টাকা থেকে শুরু, এমনি ছোট ছোট প্যাকেটে নিলে তিরিশ টাকা থেকে শুরু,
ষাট টাকা থেকে শুরু, ছোট প্যাকেট নিলে মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
মাত্র তিরিশ টাকা পিপি প্যাকেট।
দেখো সবেদা কিন্তু অনেক কম রেটে, এনাদের কিন্তু এই সবেদার রেট, সবেদা মানে ফলের রেট অনেক কম, মাত্র ত্রিশ টাকা থেকে শুরু করেছেন এরা কালোপাতি সবেদা।
এছাড়া থাই ল্যাংচা সবেদাও আছে, সেগুলো চল্লিশ টাকা থেকে শুরু।
থাই ল্যাংচা আর আর একটা সবেদা হয় না, যেটা হচ্ছে একটু হ্যাঁ ক্রিকেট বলের মতো বড় হয়, হ্যাঁ ওই রকমই দাম।
ক্রিকেট বল যেটা বড় বড় হয়, সে ওই রকমই দাম, ওই ওই রকমই দাম।
আচ্ছা, আমি দু রকম মশলা গাছ দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি হচ্ছে দালচিনি, আর এখানে দেখতে পাচ্ছি পিছনে তেজপাতা। তো এইতে দেড় ফুট দু ফুটের চারা, এগুলো রেট কেমন রেখেছেন?
এগুলো তেজপাতা পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা, আর ডালচিনি ষাট টাকা থেকে সত্তর টাকা, ওই পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি প্যাকেটে সবেদা।
হ্যাঁ, এত কম দাম, পাঁচ ইঞ্চি প্যাকেটে
এইটা আছে ভাগোয়া, সুপার ভাগোয়া ডালিম,
সুপার ভাগুয়া ডালিম, এর রেট কেমন রেখেছেন?
এর রেট ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ, এইগুলো পাতিলেবু, হ্যাঁ
এই যে পাতিলেবু, আচ্ছা ফলটা একটু আমাকে তুলে দেখান দেখি, ফল তো অলরেডি এসে গেছে। এর রেট কেমন রেখেছেন পাতিলেবু চারা?
এগুলো তিরিশ টাকা থেকে, ছোট প্যাকেট তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো সত্তর পঁচাত্তর টাকা দাম আছে সাত ইঞ্চির প্যাকেটে।
এগুলো এগুলো সত্তর পঁচাত্তর টাকা দাম, সাত ইঞ্চি সাত ইঞ্চি প্যাকেটে। ফল শুদ্ধ ফুল ভর্তি হয়ে যাবে এবার। আর এদিকটা আসুন, এদিকটা আসুন, এই দিকটা বাতাবি লেবু, এটা হচ্ছে অ্যাসেম্বলি ভ্যারাইটি।
আচ্ছা, এই পারে দেখতে পাচ্ছি আমি বাতিলেবু হয়েছে, এটা কোন জাতের? থাই জাতের কি? Assembly variety. এর রেট কেমন রেখেছেন?
হ্যাঁ, এগুলো ষাট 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 সত্তর ষাট সত্তর টাকা দাম এগুলো।
এটা অলরেডি ফল এসে গেছে। হ্যাঁ, অলরেডি ফল এসে গেছে দেখতে পাচ্ছ। এগুলো ষাট সত্তর, মাত্র ষাট সত্তর টাকা থেকে।
হ্যাঁ, এই সময়
বাহ, আর এত চারা আছে দেখো, তোমরা নিতে যদি চাও তাড়াতাড়ি, যারা অফিস পারপাসে নিচ্ছ তারা কিন্তু তাড়াতাড়ি চলে এসো। মাত্র ষাট থেকে সত্তর টাকা থেকে শুরু এগুলো।
এই গন্ধরাজ লেবু, এগুলো মাত্র এগুলো মাত্র চল্লিশ টাকা দাম
গন্ধরাজ লেবু আর আচ্ছা মাত্র চল্লিশ টাকা দাম গন্ধরাজ লেবু।
গন্ধরাজ।
আচ্ছা, এটা তো আমি ন্যাশপাতি দেখতে পাচ্ছি, ন্যাশপাতি কি আমাদের ওয়েদারে ভালো হয়?
এখানে হয়, তবে একটু রস কম হয়।
রস কম হয়। এই ন্যাশপাতির রেট কেমন রেখেছেন?
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, যারা এখানে আসতে চায় এই দেবনারায়ণ গার্ডেনে, তারা কিভাবে আসবে একটু কাইন্ডলি পথ নির্দেশটা দিয়ে দেন।
প্রথমে আপনি দক্ষিণ চব্বিশ পরগনা আমতলাটা মেন জায়গা, ওখান থেকে অটোতে তিন কিলোমিটার সময়, তিন কিলোমিটার রাস্তা, সময় লাগবে অটোতে দশ থেকে পনেরো মিনিট। আপনি গোতলাহাট রোডে আসবেন kriparampur হয়ে, যদি ডায়মন্ড হারবারের দিক থেকে আসেন আমতলায় নেবে, যেখানে নামবেন তার ঠিক উল্টো দিকে অটো স্ট্যান্ড আছে, সেই অটো স্ট্যান্ডে অটোতে বলবেন সুখদেবপুর যাব, এই আমাদের বাগানটা সুখদেবপুর, গোতলা গোতলাহাট রোডে।
সুখদেবপুরে, মানে গোতালাহাট রোডটা বলবো সুখদেবপুরে পড়ে।
হ্যাঁ, আর বারুইপুর বা কলকাতার দিক থেকে এলে সেই আমতলায় আসবেন আগে, আমতলা থেকে এই অটোতে করে আপনি এই জায়গায় চলে আসতে পারবেন, পাক্কা তিন কিলোমিটার হবে।
আচ্ছা, তোমরা তাড়াতাড়ি চলে এসো। এই এত আইটেমস দেখিয়েছি যে আমি সত্যি ভিডিওটা অনেকটু লেন্দি হয়ে গেছে। লেন্দি হওয়ার পিছনে শুধু আইটেমস গুলো অনেক আছে, অনেক বড় গার্ডেন তো, বড় নার্সারি এটা, সেই জন্য এই কথা বলে আমি ভিডিওটা তোমাদের শেষ করছি। ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।